তো বন্ধুরা, এটাই আমাদের স্কুল, ভালো করে দেখিয়ে দাও একটু। এটা আমাদের স্কুল। তো নতুন আমরা আনকমপ্লিট, এখনো কমপ্লিট করতে পারিনি, বাট আমরা দু তারিখ থেকে ক্লাস শুরু করব বলেছি, পরে পরে আমরা কমপ্লিট করে নেব। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি এই স্কুলের সঙ্গে জড়িত এবং মূল দায়িত্বে রয়েছি।
হুম,
তো আপনাদের সামনে সেটা তুলে ধরলাম, সেই সঙ্গে সোনামাকে আজকে ভর্তিও করালাম। তো সমস্ত কিছু ভিডিওতে একসঙ্গে তোলা সম্ভব হয়নি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরেও আমাদের করতে বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ একদমই।
তো পরে পরে আপনাদের দেখাবো শিক্ষক শিক্ষিকা হ্যাঁ সাতজনেই আছে, সকলকে আমরা উপস্থাপন করতে পারিনি, মানে পরিচয় পর্ব করিয়ে নিতে পারিনি, লং হয়ে যাচ্ছে অনেক, যার কারণে পরস্পর আবার করতে থাকবো।
ও কেমন কেমন পড়াশোনা চলছে ওর? হুম হুম, লং হয়ে যাচ্ছে ভিডিও অনেক।
স্কুলের পরিস্থিতি পরিবেশ কেমনটা আপনারা পরস্পর দেখতে থাকবেন এবং বুঝতে পারবেন।
হুম হুম, খুশি তো? নতুন জীবন শুরু হলো, টাটা করে দাও। তুমি তোমার জীবনে আর এক না মানে এক ধাপ আগে গিয়েছো, দ্বিতীয় অধ্যায় চলে গিয়েছো।
দ্বিতীয় অধ্যায়
মাম ওই।
আরে না, ঠিক আছে,
তো বন্ধুরা আজকে ফাইনালি সেই শুভ দিন, খুশির দিন চলে এসছে, লিসান্দার স্কুল উদ্বোধন। স্কুলটা এখন পতাকা উত্তোলন হবে, উদ্বোধন হবে, মানে বাচ্চাদের সঙ্গে প্রতিটা গার্জেন চলে এসছে। এখানে হচ্ছে যাদের সামর্থ্য আছে তারা টাকা দিতে পারে, যাদের সামর্থ্য নেই তারা না দিবে, এরকম একটা ব্যাপার আছে। নো
রেডি?
রেডি, ওকে, ঠিক আছে, ওকে
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের পতাকা উত্তোলনের কাজ এই পর্যন্ত আমরা শেষ করলাম। এবারে পরবর্তী গার্জেন এবং বাচ্চাদের নিয়ে আমরা মিটিংয়ে আয়োজন করেছি, মিটিংয়ের মাধ্যমে আমরা সমালোচনা করব।
ওকে, চলো মামি, চলো সোনা মা, চলো। ওকে ওকে ভর্তি, ওকে,
তো সোনামাকে আজকের এই স্কুলে ভর্তি করা হবে, মারিয়ামকে অ্যাডমিশন করিয়ে দিয়েছি, কিন্তু আজকের করাবো সোনামাকে।
হ্যাঁ হ্যাঁ
সোনামাকে ছিল না, সোনামা পাপা দিনে তাই করানো হয়নি, আজকের করাবো।
চলো মাম্মি। এই এখন ভর্তি করানোর কাজ চলছে।
বাবু কাদায় পা দিও না, বসো যে জায়গায়
তো লিসান্দার স্কুলে আজকে অনেক লোকের সমাগম, অনেক মানুষের সমাগম, অনেকজন এসছে, অনেকজন এসছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু বসো।
মানে ভাবতে পারি না যে এতজন আসবে। অনেক বাচ্চা কাচ্চা অনেক এসছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক এসছে, মানে যারা অভিভাবক আজকের স্কুলে প্রথম আহ, স্কুলে অভিভাবক এসছে, বাচ্চাদের নিয়ে এসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কতজন ভর্তি হয়েছে এই পর্যন্ত?
হুম, তো অনেকে এসে গেছে। হ্যাঁ, ভর্তি হয়েছে একশোর উপরে।
একশোর উপরে।
হ্যাঁ, একশোর উপরে।
আচ্ছা, কি আমাকে ডাকছে?
হ্যাঁ,
ভর্তি করাবো? তা শোনো আমাকে।
আ- আল আল হিকমা মডেল একাডেমিতে এখনো ভর্তি হচ্ছে, জানুয়ারি মাস পুরোটাই ভর্তি চলবে।
হুম,
হ্যাঁ, আমাদের লক্ষ্য আহ, আশা আর রাখছি, আমাদের প্রথম শুরু আল হিকমা মডেল একাডেমির প্রথম শুরু। তো আশা করি আমাদের আহ, আড়াইশো লক্ষ প্রথমেই ছাত্র, হ্যাঁ, একশোর উপরে হয়ে গেছে, অ্যাডমিশন হয়ে গেছে।
একশোর উপরে হয়ে গিয়েছে। ওকে,
হুম।
ঠিক। তো সোনামাকে এখন ভর্তি করাবো।
আসসালামু আলাইকুম। তো আজকের সমস্ত এই স্কুলের পক্ষ থেকে সমস্ত গার্জিয়ান পক্ষকে ডাকা হয়েছে এবং সেই সঙ্গে আমাদের স্কুলে যারা অ্যাডমিট হয়েছে এবং আজকের হবে প্রত্যেকের আসার জন্য আজকের আহ্বান করেছিলাম এবং আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ভিজিটও করেছিলাম। আমাদের নতুন স্কুল নতুন বছরে নতুন উদ্যোগ নিয়ে আমরা শুরু করতে চলেছি, তো সেজন্য সকলের কাছে আমরা আহ্বান করেছিলাম, আপনারা সেই আহ্বানে সাড়া দিয়েছেন এবং আমাদের এই নতুন স্কুলে বাচ্চাদের ভর্তি করানোর উদ্যোগ নিয়েছেন এবং অনেকে ভর্তি করিয়েছেন। তাদের জন্য ব্যক্তিগতভাবে আমার স্কুল তরফ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং সালাম জানাই। সেই সঙ্গে সকলে দোয়া করবেন আগামী দিনে আপনাদের সঙ্গ নিয়ে এবং এলাকাবাসী মানুষের সহযোগিতায় আমরা স্কুলটা যেমন শুরু করেছি আজ থেকে, আগামী দিনে এর থেকে ভালো থেকে ভালো কি কিভাবে নিয়ে যাওয়া যায় সেটাও সুপরামর্শ মাধ্যমে আপনাদের সঙ্গে মতামত নিয়ে আমরা এগিয়ে যাব, সেজন্য ডাকা হয়েছে। আর একটা বিষয় হলো, আমাদের এই স্কুলে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, আমাদের বসে আছেন এখানে, পরস্পর পরিচয় করিয়ে দেওয়া হবে, তানাদের কোয়ালিফিকেশন কি, তানাদের যোগ্যতা কি এবং এই স্কুল পরিচালন কমিটি কারা, সেটা আমরা নির্ধারিত নির্ধারণ এখন ঠিক করিনি, তো সেটা নির্ধারণ করে আমরা আগামী দিনে জানিয়ে দেব। কিন্তু আপাতত আমরা উদ্যোগটা নিয়েছি দ্বিতীয় জানুয়ারি, সেকেন্ড জানুয়ারি আমরা স্কুলটা শুরু করতে চলেছি, যার কারণে আজকের তিরিশ তারিখে আপনাদের গার্জেন পক্ষকে ডাক দিয়েছি বাচ্চাদেরকে সহ করে, এবং সেই সঙ্গে আমাদের স্কুলের একটা ড্রেস নির্ধারণ করা হয়েছে, সেই ড্রেসের মাপ নেওয়া হবে
একটু চুপ করো, চুপ করো, চুপ করো একটু,
এবং কারোর কিছু জানা থাকলে সেটা আপনারা জানাতে পারেন। আরও একটা বার্তা আমরা দিয়েছিলাম পাশাপাশি, যেটা কিনা অসহায় এবং অনাথ, সম্পূর্ণ অনাথ বাচ্চাদের জন্য আমরা স্কুল কর্তৃপক্ষ থেকে আমরা একটা ছাড় দিয়েছি, অতএব সেটা বহন করব আমরা স্কুল থেকে, আমরা যারা স্কুল কর্তৃপক্ষ আমরা তারা বহন করব। যদি আপনাদের কোনো অনাথ শিশু থেকে থাকে আশেপাশে গ্রামে, বলবেন, আমরা বিনা কস্টিংয়ে বিনা খরচায় আমরা তাদের সুশিক্ষায় আর পাঁচটা বাচ্চাদের মতো আমরা শিক্ষা দিতে চাই।
দূর হলেও অসুবিধা নেই।
তো দূরবর্তী হলেও আমাদের কোনো সমস্যা নাই। ইতিমধ্যে আমরা পার্শ্ববর্তী গ্রামে গিয়েছিলাম, দুদিন আগে ভিজিট করেছি, দুটো আমরা এতিম বাচ্চা পেয়েছি, তাদেরকে ফ্রি কোচিংয়ে আমরা এখানে ভর্তি করিয়েছি এবং তারা এখানে উপস্থিত আছে, পরিচয় নিশ্চয়ই করিয়ে দেব। তো সেই সঙ্গে আমাদের প্রধান শিক্ষক যিনি আছেন উনি কিছু ওনার মূল্যবান বক্তব্য রাখবেন এবং পরস্পর ওনার সহকর্মীরা যারা আছেন পরিচয় করিয়ে দেবেন এবং ওনার সহকর্মীরা কোয়ালিফিকেশন কি, সাবজেক্ট কি, সমস্ত কিছু আমার এই যে সিনিয়র শিক্ষক আছেন ইনি পরস্পর আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের আমরা অনেকে অনেক পরিশ্রমের মাধ্যমে অনেক কাজ ত্যাগ স্বীকার করে সময় নষ্ট করে আমরা এখানে এসেছি বাচ্চাদের ভবিষ্যতের জন্য। অনেকে হয়তো ভাবছেন যে আমার বাড়ির কাজ আছে, এত লেট হয়ে গেল, একটা দিনের জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যে আপনার ছেলেদের উজ্জ্বল জীবনের ভবিষ্যৎ যাতে আলোর দিকে যায়, জ্ঞানের দিকে যায়, তার জন্য আমাদের আমরা আর্থিক দিকে হয়তো সেরকম নই, শিক্ষার দিক থেকে উপরওয়ালা সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের দিয়েছে। আমরা যেমন বড় হয়েছি, আমাদের তো
একটু আসতে বাচ্চারা।
আমাদেরও একটা নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব রয়েছে।
একটু জোরে বলো, জোরে বলো,
সেই মন মানসিকতা নিয়ে আমরা এই আর্থিক অসহায়, আমরাও খেটে খাওয়া মানুষ, তাদের উদ্যোগে জমিদানের মাধ্যমে, আর্থিক সহযোগিতার মাধ্যমে কারো কাছে ধার দেনা করেছি, অনেক কিছু সহযোগ সাহায্য সহযোগিতা চেয়েছি, করেছি।
এটা চুপ করো গো, এত চিল্লাচ্ছ কেন?
খুব কম সময়ের মধ্যে হঠাৎ করে গজিয়ে উঠেছে এই আমাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান। বিশেষ করে প্রতিষ্ঠানটার নাম আল হিকমা মডেল একাডেমি।
তো দু হাজার ছাব্বিশ সালে আমাদের এই প্রতিষ্ঠানের পদার্পণ হচ্ছে। তো আগামী দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় দোসরা জানুয়ারিতে শুক্রবার দিন। তো এই একটা প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক কিছু নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুনগুলো আপনাদের সামনে আমরা আমি আলোকপাত করবো এক পর একের পর এক। যে বিষয়গুলো আমি তুলে ধরবো আমার বলার পরে বা আরও অন্যান্য শিক্ষক বা পরিচালনা মণ্ডলী বলার ভিতরে যদি কোনো ত্রুটি বিচ্যুতি কারোর মধ্যে ধরা পড়ে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কারো অভিজ্ঞতা দেওয়ার দানের কথা ইচ্ছা থাকে সেটাও অভিজ্ঞতা দিতে পারবেন। এই সুযোগটুকু আপনাকে আপনাদের দেওয়া হচ্ছে। তো সর্বপ্রথম আমরা আমাদের শিক্ষক মণ্ডলীর কথাটা কে কেমন যোগ্যতাবান, কি মানে পড়াবেন বা কি করবেন, এইটা নিয়ে আলোচনা করা হচ্ছে। আর class preparatory, lower, upper, one two three four এই সাতটা ক্লাস আছে। তো আমাদের ভর্তি হয়েছে, আমরা সিলেকশন করে দেখলাম প্রিপারেটরিতে সবচেয়ে বেশি, তারপরে আছে লয়ারে, তারপরে আপার, উঁচুর দিকে যত গেছে একটু কম হয়েছে। যাক, আমরা সবে শুরু তো, যেটা আমাদের আশা ছিল সেটাই বেশি হয়েছে। আমরা শুরু থেকেই বাচ্চাগুলো তৈরি করলে আবার ওরা যখন পরস্পর পরের বছর পর পরের বছর উপরে উঠবে, আমাদের তাতে সুবিধা হবে তৈরি করাটা। যাই হোক, আশা করব আরো আপনাদের যাতে খুশি করতে পারে আমরা পাঠদানের মাধ্যমে, আপনার ছেলেরা তাতে আপনাদের ভালো রেজাল্ট করিয়ে মুখ উজ্জ্বল করতে পারেন, সেটাই আপনাদের সার্থকতা এবং আমাদের পড়িয়েও সেটাও সার্থকতা। আপনারা ছেলেদের পিছনে খরচ খরচা করবেন অনেক কষ্টে অর্জিত টাকা, তার মূল্যটা যেন আমরা পাইয়ে দিতে পারি, এজন্য আপনাদের কাছে দোয়া করার জন্য আমি অনুরোধ করছি, দোয়া করবেন। তো আমি প্রধান শিক্ষক হিসাবে মানে থাকবো, এই ভাই শিক্ষক হিসাবে থাকবেন মাসুদুর রহমান মোল্লা এর নাম। এবার আমার পরিচয়, বর্তমানে আমি থানায় কর্মরত একজন কর্মী আর কি, সিভিক ভলেন্টিয়ার হিসাবে থানায় কাজ করি। আর আমার যোগ্যতা, আমার অনেক ছাত্রীও আছে নুরানা, আমার অনেক ছাত্রীও আছে মা হয়ে এসছে, এটা আমার সবচেয়ে গর্বের বিষয়। আর অনেক ছাত্র আছেন গার্জেন হিসাবে আছেন। আগামী গতকাল গিয়েছিলাম সব, তারা তারা ভর্তি করবে।
আমি নিজে পড়েছি, আমি নিজে ওনার কাছে পড়েছি।
তো যাই হোক, আমি এম এ পাস, বাংলা অনার্সও আমার ছিল বিএ, এম এ পাস আমি।
তো আপনাদের আমি ভরসা দিতে পারি, আপনার আমার ছেলের যেমন গুরুত্ব দেবো, আপনাদের আমি আপন ছেলে সন্তান মনে করে আমিও গুরুত্ব দেওয়ার চেষ্টা করব, যাতে শিক্ষা প্রতিষ্ঠান একদিনের জন্য নয়, যতদিন আমি আল্লাহ আমার করিয়ে নেবেন, আরও অন্যান্য শিক্ষকদের করিয়ে নেবেন, যেন শিক্ষা প্রতিষ্ঠানটা যেন আপনাদের মাধ্যমে যেন চালিত থাকে, এটাই আল্লাহর কাছে দোয়া চাইছি। বিশেষ করে অঙ্ক আর ইংরাজিটা, এটাই মূল প্রকাশ আমাদের ছাত্রছাত্রী তৈরি করবো। অঙ্ক ইংরাজির দিকে আমাদের টার্গেট থাকবে বেশি, কেন ওইটাই হলো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে তার মূল ইয়ে জায়গা। আমরা চেষ্টা করব আরও ইংরেজিতে তাদের কথা বলানোর ধরন, স্টাইল পড়ার, আরও অন্যান্য টিচার আনার সেটা চেষ্টা করব। আমরা এখন শুরু করছি, আমাদের উপরে মানে প্রগাঢ় বিশ্বাস রাখুন, আমরাও বিশ্বাস রাখছি আপনাদের প্রতি, সেটুকু যেন বজায় থাকে। তো এবারে শিক্ষকদের আর পরিচয় করে দিই। এ ভাই একজন শিক্ষক হিসেবে থাকবে, অন্যান্য টিচার আছে, এই এমন আমার একটা ভাগ্নি আছে, এ বিএ থার্ড ইয়ার দেবে এবছর। ও নিজের মুখ থেকে ও বলে দু এক দু এক কথা বলো মা, নামটা প্রকাশ করবে আর যোগ্যতাটা। হ্যাঁ
জোর। ঠিক আছে, বাদ দাও, চলো। এ থাক, বলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনি- ইনি আরবি শিক্ষক। ওয়ালাইকুম আসসালাম।
আমরা বাড়ি বাড়ি ছাত্র ক্লাসের জন্য গেছিলাম, গিয়ে অনেক কিছু সমস্যার বা প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম।
আস্তে আস্তে।
কোশ্চেনগুলো ছিল যে নতুন স্কুল দেখি চলুক, তারপর আমরা ছাত্র ভর্তি করব। আমার লাইফের ছোট্ট একটা হিস্টোরি দিয়ে শুরু করছি। দু হাজার দশে আমি যখন প্রথম খতম তারাবি পড়াতে যাই, হুগলি একেবারে পূর্ব শরীফের পাশে হুলকুল জায়গায়, সকলের প্রশ্ন ছিল যে জীবনের প্রথম খতম তারাবি শোনাতে পারবে? এমনকি প্রথম দিন আমাকে খতম তারাবি শোনাতে দেওয়া হয়নি, সুরা তারাবি করিয়েছেন। তো দ্বিতীয় দিন আমি রেডি হলাম যে আমি ঘরে যাব। বললাম আচ্ছা আপনি শুরু করুন, আমরা দেখি। আলহামদুলিল্লাহ চতুর্থ দিনের মাথায় সেক্রেটারি এসে আমাকে চুমা খাচ্ছেন।
আস্তে কথা বলো।
তো অনেক অভিভাবক বা অভিভাবকের কোশ্চেন আছে যে নতুনরা পারবে কিনা, নতুন আমার ছেলেকে পড়ানো হবে কিনা।
এ কি হলো, আসতে কথা বলো না।
তো সেই বিষয়ে আমাদের প্রধান শিক্ষক জনাব আব্দুল সামাদ মহাশয় খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। এতটুকু আপনাদের আশ্বাস দেব, আপনার সন্তান আর আমার সন্তান অন্য চোখে দেখা হবে না।
একদম একদম।
নিজের সন্তানকে যেমন তার দিন এবং দুনিয়া সামনে রেখে আমরা পড়াবো, আপনার সন্তানকে তার দিন এবং দুনিয়ার সামনে রেখে আমরা পড়াশোনা করাবো। আমি মোহাম্মদ শামীম হোসেন মোল্লা, এই গ্রামে বাড়ি আমার। আগে বাড়ি ছিল মসজিদের সামনে, এখন উঠে গেছি সেই মুখার্জির চকের ওপারে। আর আমার কোয়ালিফিকেশন হলো, আমি জেনারেল হলো এইচএস উচ্চ মাধ্যমিক, আর আরবি লাইনে হাফেজ মাওলানা প্লাস কারি অধ্যয়নরত আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী যেন ছেলেদেরকে দিন এবং দুনিয়া উভয়মুখী করে আমরা যেন গড়ে তুলতে পারি, এটাই সকলের কাছে দোয়া চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ দাও দাও, ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা দাও। এখন টিচারদের ফুল দিচ্ছে সোনামা। দাও দাও দাও, এই দাও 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 দাও, ওইটা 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 বাদ দাও, ফুলটা বাদ দাও, ফুলটা বাদ দাও। সোনামা এখন টিচারদের ফুল দিচ্ছে, দাও ওনাকে দাও, দাও দাও এনাকে দাও, এই তো এনাকে।
আসসালামু আলাইকুম। আপনাকে বলবো একটু মনোযোগ সহকারে শুনুন, দুটো একটা কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাম্মি টিচারদের ফুল দিচ্ছ? হ্যাঁ ওই ওই সোনামা ফুল দিচ্ছ?
এই যে প্রতিষ্ঠানটা শুরু হয়েছে, এই যে প্রতিষ্ঠানের লক্ষ্য
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, লিসান দা
শুধুমাত্র কেবলমাত্র
ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। সোনামার ভর্তি করানো হয়ে গিয়েছে, দেখাবো কোন আপনাদেরকে কতগুলো বাচ্চা, কিউট কিউট বাচ্চা এসছে এখানে।
তা সত্ত্বেও এরা এখানে
এই ভালো লাগছে তো? ভালো লাগছে?
আমাদের লক্ষ্য হলো।